কে বুয়ে প্ল্যান বানিয়ে কার মাথায় হট বুলিয়ে কিছু টাকা হাত দিয়ে দিচ্ছে এটা উদয়ন মুহের পক্ষে জানা সম্ভব নয় আজকে আমি শিলিগুড়ি কলকাতা সরাক্ষণ দৌড়ে বেড়াচ্ছে যেটুকু সময় পাচ্ছেন গ্রামে যাচ্ছেন শহরে যাচ্ছেন সব ঘবর পৌঁছচ্ছেন যখন পৌঁছাচ্ছেন তখন সাঁতের সাথে ব্যবস্থা নিচ্ছে কিন্তু কেউ যদি আপনাদের কাছে এসে বলে উদয়ন মুহূর্ বলেছে টাকা নিতে কোন দুর্নীতি প্রশ্রয় দেন আপনাদের বুঝতে ভাঙানো তার নাম ভাঙিয়েছে তার নাম দিয়ে কাজ করে এইগুলো বন্ধ করতে হবে শুধু আপনারা পাশে থাকলে তবে পারে যাবে তবে পারবে কোথাও জমি নিয়ে কিছু টাকা জমি ধারণে নেওয়া যায় মিউনিসিপালিটির কিছু কর্মচারী পেরেছে কিছু খাবারের টাকা তুলে নিয়েছে মানুষের কাছ থেকে এইগুলোকে বন্ধ করতে হবে এইগুলোকে বন্ধ করার জন্য আপনাদের পাশে থাকতে হবে আপনাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর বিশ্বাস রাখতে হবে গুহর উপর বিশ্বাস রাখতে হবে এবং বুঝতে হবে তারা কিন্তু এই সঙ্গে দেয় না তারা কিন্তু চায় না তার প্রাণের শহর সেখানকার যে শহরের রূপকার হিসেবে তার বাবার নাম উঠে আসে কমলগুল নাম উঠে আসে দিনাটা শহরের রূপকার হিসেবে সেই বাবার নামে শহরকে কেউ কেউ এখানে বসে কলঙ্কিত করবে এটা কোনো ছেলে চায় না কোন ছেলে না ছেলে চায় না তার নামে তার ছোয়া ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা তবে ইট কেন সিমেন্ট ব্লকে তৈরি করুন খরচ হবে আধা শাহিনা এন্টারপ্রাইজ এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন নাইন অথবা এইট ফোর থ্রি সিক্স এইট এইট ফাইভ সিক্স ফাইভ নাইন বাড়ি শাহিনা এন্টারপ্রাইজ গীতালতহ রোড